ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গতকালকে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে ডাকলেন সংস্কার বিষয়ে আলোচনা করার জন্য, জুলাই সনদ তৈরির জন্য আলোচনা করার জন্য এবং তার সাথে সাথে নির্বাচন বিষয়ে আলোচনা করবেন। সবার সাথে আলোচনা হলো, সবাই বেরিয়ে আসলো। ঠিক তেমনভাবে আগের মতো কারোই আর চিল্লাচিল্লি নেই না, আমরা এই কথাতে বিশ্বাস করি না, আমরা আমাদের বুঝে পড়িনি। আর আমরা তো ভাবছিলাম যে কেউ কেউ এসে বলবে যে হরতাল হরতাল, আমরা ডক্টর ইউনূসের এই কথাতে মানব না, নির্বাচন ডিসেম্বর দ্বিতীয় হবে। কেউ এটা এখন বলেনি। তারা বলছে যে আমরা বলেছি ডিসেম্বরের ভেতরে নির্বাচন হওয়াটা যৌক্তিক। আগের মতো বলে নাই যে না এই এই সমস্যা ওই সমস্যা, ডক্টর ইউনূস ক্ষমতা লেন্দি করার জন্য, ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় লোভী, তার জন্য তিনি এই স্পষ্ট ঘোষণা দিতে চায় না। আরে ভাই, এমন তো হয়েছে এই যে কয়েকদিন গেছে কোলায় নাই, কোনো কিছুতে কোলায় নাই, সংবাদ মাধ্যম বলেন, টিভি চ্যানেলগুলো বলেন, কোনো কিছুতে কোলা নাই। ডক্টর ইউনূসের এত বদনাম গেছে, ডক্টর ইউনূস এই করেছে সেই করেছে, টাকা মেরে দিয়েছে, টাকা পাচার করে ফেলেছে, স্টারলিংক আনছে ওই যে আরাকান রাজ্যের জন্য, তারপরে তার গ্রামীণ ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা মওকুফ করে দিয়েছেন। এখন ডক্টর ইউনূস এগুলা কি, এইগুলা কি এই গ্রামীণ ব্যাংকে তার কি কোনো মালিকানা আছে? নাইনটি পার্সেন্ট মালিকানা হচ্ছে যে গ্রাহকরা আছে তারা, আর যে দশ পার্সেন্ট মালিকানা আছে সেটা হচ্ছে সরকারের। কোনো কিছুই নাই, কিন্তু দেশের মিডিয়া কোলাতে পারছিল না। এত পরিমাণে বদনাম তার নামে যে তিনি ক্ষমতা লোভী, তিনি ক্ষমতা ছাড়তে চান না। তারপরে কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার তো আছে যারা মিডিয়াতে কথা বলেন, তারা মনে করে কিভাবে যত নগ্ন করা যায় ডক্টর ইউনূসকে করেছেন। স্টারলিংকও নাকি আরাকানের জন্য আনছে, Bangladesh এর জন্য আনছে না। তো এত বছর, এই চুয়ান্ন বছর জাতি একটা লোকাল বাসের ভিতরে চড়া ছিল, আমরা একটা লোকাল বাসের ভিতরে চড়ছিলাম, যেখান থেকে মন চায় সেখান থেকে উঠাইছে, যেখান থেকে মন চায় এখানেই নেমে গেছে, একটা বাস চেঞ্জ করে আর একটা বাসে উঠছে। বিগত যে সরকারগুলো আসছে প্রত্যেকটা একটা লোকাল বাসের মতো ছিল। আপনি যতগুলোই তত্ত্বাবধায়ক সরকার দেখেন না যাই কেন দেখেন না কেন, একটা লোকাল বাসের ভেতর ছিল। এখন আমরা লোকাল বাসে না, একটা জাহাজের ভেতরে আমরা জাহাজের উপরে উঠছি, যার একটা নির্দিষ্ট গন্তব্য রয়েছে। এখন লোকাল বাসের মতো না যে ওইখানে নামিয়ে দাও, এখান থেকে আমরা আরেকটা বাসে চলে যাব, আবার এখান থেকে একজন লোক উঠিয়ে নেও, এরকম কিন্তু না। ডক্টর ইউনূস বুঝতে হবে একটা একটা জাহাজের ভেতরে তিনি একটা ক্যাপ্টেন, তার একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। এখন যদি সেই জাহাজ থেকে কেউ যদি নামতে চায় তাহলে সে মাঝ দরিয়ার ভিতরে নামতে হবে, আর মাঝ দাঁড়িয়ে দরিয়ার ভিতরে নামলে হাবুডুবু মনে করেন খেয়ে ডুবে মরবে নিশ্চিত। এখন জুলাই পত্র, জুলাই ঘোষণাপত্র কিন্তু তৈরির জন্য সবাই লাইনে আইছে, লাইনে আইছে ভাই, লাইনে আইছে। এখন কেউ বলে নাই যে আমরা এটা মানি না ওটা মানি না, তবে মোটামুটি সবাই বলছে যে জুলাই সনদ তৈরি করার জন্য, তার সাথে সাথে বলছে যে নির্বাচনটা ডিসেম্বর হওয়াটাও যৌক্তিক।
bnp সালাউদ্দিন সাহেব বলছেন যে নির্বাচনটা ডিসেম্বরের যৌক্তিক, এর বাইরে আমরা দেখছি না। অনেকেই বলছেন ডিসেম্বরে, জামাত বলছেন ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে, কিন্তু Dr. Younus কিন্তু বলে না যে তিনি বলছেন যে ডিসেম্বরের থেকে এই জুনের ভেতরে। কিন্তু এখন কেউ আর হাক ডাক করে নেই যে না আমরা সেই হরতাল করব, আমরা মানবো না, আমরা আন্দোলন করব, তারপরে আমরা নিজেরাই নির্বাচন করে ফেলবো, এমনটা কিন্তু কেউ বলে নাই। বুঝাইতে পারছেন Dr. Younus, বুঝাইতে পারছেন যে এই তিনি যে কি চান, তিনি জাতির জন্য কি করতে চান, সেই জিনিসটা জিনিসটা বুঝাইতে পারছেন। এতদিন তো বুঝে নাই, মনে করছে যে Dr. Younus আরো পাঁচ বছর ক্ষমতায় থাকবে, আমরা ক্ষমতায় চলে যেতে হবে, কেন তিনি লেন্দি করছেন, তিনি এই জায়গাটায় বুঝাইতে পারছেন। ধরেন এই যে মালেক আফসারী ভাই একটা উদ্ধৃতি দিচ্ছেন যে খুব সুন্দরভাবে Dr. Younus স্যারের ব্যাপারে, তিনি হচ্ছেন একটা সিমেন্টের মতো, সিমেন্টটাকে যদি হাতে নিয়ে ফু দেন তাহলে উড়ে যাবে, যদি একটু পানি দেন এটাতে তাহলে কাদা হবে, যদি এটাতে বালি তারপরে কংক্রিট দেন সেটা একটা খামিরের মতো হবে, এরপর যদি এটা রেখে দেন তাহলে সেটা খুবই শক্ত হয়ে যাবে। Dr. Younus কিন্তু আসলেই শক্ত। এখন তিনি মাঝে মধ্যে নরম হন, নরম হওয়ার এটা নয় যে তিনি শক্ত হবেন না, নরম হওয়ার মানে এটাতে বাবার কোনো অবকাশ নেই যে তিনি শক্ত হবেন না, তিনি শক্ত, আসলেই তিনি শক্ত। না হলে ওই যে আমাদের পাশের যে দাদা বাবুরা ছিল না, সেই দাদা বাবুরা কবে আমাদেরকে মনে করেন একেবারে ডুবাইয়া ছেড়া দিত। দেখছেন না আপনারা কবে কত মতে পানি দিয়ে চাইলো, তারপরে দেশের ভিতরে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে চাইলো, সীমান্তের মধ্যে হামলার চেষ্টা করলো, কত কিছু করতে চাইলো, কোনো কিছুতে কাম হলো না, কোনো কিছু তো হয়েছে হয় নাই। কারণ একজন এই জাহাজের একজন ক্যাপ্টেন আছে, সেই ক্যাপ্টেন হচ্ছে Dr. Younus. এই ক্যাপ্টেনকে কোনোভাবেই ভারত গায়েল করতে পারবে না, যার কারণে এত কিছু করে কিছু করতে পারে না। আর এদেশের ভেতরে এই যে দল যারা বলেন এরা ডক্টর ইউনূসকে সরিয়ে দেবে। আবু হেনা রাজ্জাকি ভাই একটা কথা বলছিল যে এদেশের ভিতরে কি এমন কেউ আছে যে ডক্টর ইউনূসের একটা লোম টাচ করার ক্ষমতা আছে? লোম টাচ করার ক্ষমতাও নাই। যাই হোক, ওদিকে যাচ্ছি না। তবে বিষয়টা যে এই জায়গাটা ভালো লাগছে যে গতকালকে যে ঐক্যমত্য কমিশনের কাছে গেল বা সবার সাথে বৈঠক হলো, সেই বৈঠকে এসে সবাই বেরিয়ে এসে কেউ তারা বলছেন যে বিএনপিরা বলছেন বা অনেকে বলছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়ার যৌক্তিক, তবে আমরা মানি না এই কথাটা বলছেন না। আগে যেভাবে বলছিল যে আমরা এটা মানি না, আমরা এই কথাতে বিশ্বাস করি না, তিনি ক্ষমতা লেন্দি করতে চাচ্ছেন। আরে ভাই, আমরা দেখলাম তো Bangladesh এর যখন মিডিয়া পাড়া যখন কুলাচ্ছে না, এই সংবাদগুলো কাভার করে কুলাচ্ছে না, এত বদনাম, দেশের বাইরে গিয়েও বলছে, দেশের বাইরে দাদা বাবুদের চ্যানেলগুলোতে গিয়ে বলছে কেউ কেউ, ওই যে একজন আমাদের নেত্রী, আমাদের দেশের নেত্রী আছে না, তিনি গিয়ে বলছেন যে Dr. Younus পাঁচ হাজার কোটি টাকা মওকুফ করে দিয়েছেন তার গ্রামীণ ব্যাংকের জন্য।
তারপরে বিদেশি নাগরিকদেরকে এনে উপদেষ্টা মণ্ডলী বানাচ্ছেন, অথচ ডক্টর খলিল বলছে যে তিনি বিদেশি নাগরিক না, তার ওইখানের কোনো পাসপোর্ট, তার ওইখানের কোনো নাগরিকত্ব নেই। ডক্টর আলী রিয়াজের সেখানে নাগরিকত্ব নেই, তারা সেখানে গ্রিন কার্ড প্রাপ্ত। কিন্তু এই যে মনে করেন একটা আউলা জাউলা ব্যাপার, সেগুলা কিন্তু লাগাইয়া ডক্টর ইউনূসকে যতটা হেয় প্রতিপন্ন করা যায়, যতটা নগ্ন করা যায়, ততটাই করছিল। মনে হচ্ছিল যে ডক্টর ইউনূস একটা গলার কাঁটা, সেটাকে উগলে কোনো মতে ফেলে দিতে পারলাম, বাঁচলাম, এটা মনে করেছিল। তবে আসলে ডক্টর ইউনূস যে দেশের একটা সম্পদ, তিনি যে একটা দেশকে সুন্দর একটা ভবিষ্যতের দিকে নিয়ে যেতে চান, হয়তোবা তারা আজকে কিছুটা হয়তোবা বুঝতে পেরেছেন, যার কারণে তারা জুলাই ঐক্যমত্য কমিশন হবে সেটাতেও তারা সায় দিয়েছেন। প্রত্যেকটা রাজনৈতিক দল সায় দিয়েছেন যে আপনি জুলাই ঐক্যমত্য কমিশন করেন, তবে একটি দ্রুত করুন। দ্রুত করার জন্য তো সবাই বলছে দ্রুত করুন এবং বিচারটাকে দৃশ্যমান করুন, যাতে আওয়ামী লীগ যে অপরাধ করেছে, অপকর্ম করেছে, সেই কাজগুলো দৃশ্যমান, জনগণ দেখুক যে কি হয়েছে। এগুলো করা দরকার। আর এগুলো বলে আসছে। এখন আর আগের মতো হাক ডাক নাই, চিল্লাই চিল্লাই কিন্তু মার্কেট পাওয়া যায় না, চিল্লাইছে চিল্লাই কিন্তু মার্কেট পায় না, কোনো কিছু পায় না, বরঞ্চ জনগণের কাছে আরো ইমেজ নষ্ট করেছে, ইমেজ তারা হারাইছে। তো যাই হোক, ডক্টর ইউনূস স্যারের উপর এবার তাদের বিশ্বাস হয়তো বা স্থাপন হয়েছে যে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবেন না, জাতিকে একটা নির্দিষ্ট একটা গন্তব্যে নিয়ে যে সেখানে তারা নির্বাচিত সরকারের হাতেই ক্ষমতা হস্তান্তর করবে। তবে যেই সরকারটার ভবিষ্যতে ফেসিস্ট হবে না, ফেসিস্ট হওয়ার পরটা অবরুদ্ধ করে তিনি চলে যেতে চান। তো যাই হোক, শুভকামনা আমাদের এই ক্যাপ্টেনের জন্য, শুভকামনা আমাদের এই দেশের রাজনৈতিক দলগুলো যারা ভবিষ্যতে জনগণের প্রতিনিধিত্ব করবে। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূস স্যারের ব্যাপারে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।